অনূর্ধ্ব পনেরো ষোলো যে জামালপুর জেলা টিমে কন্টিনিউ কন্টিনিউয়াসলি একাডেমি চার পাঁচজন ছেলে খেলতেছে। এটা আগে লাস্ট আট দশ বছর আগে ছিল না, এটা এখন কন্টিনিউয়াসলি হচ্ছে। আর এই একাডেমিটা চলতেছে মূলত পোলাপানের আর্থিক কিছু করে সহযোগিতা আর আমার কিছু বন্ধু বান্ধব বড় ভাই এদের সহযোগিতায়, আর এলাকার দু একজন বড় ভাইদের সহযোগিতায় চলতেছে। কিন্তু এটা আসলে আমি সবসময় চালাতে পারতেছি না। একাডেমি করার পর থেকে আমি এই তিন বছর, প্রায় তিন বছর হতে চলছে, প্রায় ছয়টা ফাইনাল খেলেছি। ছয়টা ফাইনালের মধ্যে দুইটা চ্যাম্পিয়ন আর গোলা একটা হয় না এখনও, আর তিনটাতে রানার্স আপ গৌরব অর্জন করছে, যেটা আগে খুব বিরল ছিল যে ফাইনাল পর্যন্ত যাওয়া। আমরা এখন সেই ফাইনাল পর্যন্ত যেতে পারি, সেই আত্মবিশ্বাস আছে আর কি। এটা একটা মানে ভাটারা ফুটবল একাডেমির মানে অন্যতম সাফল্য আমি মনে করি। যদি এলাকাবাসী, বড় ভাই, যারা এলাকার শুভানুধ্যায়ী, আর্থিকভাবে যারা সচ্ছল, তারা যদি একাডেমিকে সাহায্য সহযোগিতা করে, যেমন অনেক বড় ভাই আছে, নাম বললাম না, তারা অনেকভাবে আমার সাহায্য সহযোগিতা করে, তাদের মানে এই সাহায্য সহযোগিতা সহযোগিতা মানে কৃতজ্ঞভাবে স্বীকার করছি যে একাডেমিকে এত দূর নিয়ে আসার জন্য। মেয়েরা এখন পিছিয়ে নাই, সেই সুবাদে আমাদের প্রমিলা প্রমিলা মেয়েরা অলরেডি জয়েন করতেছে। অলরেডি তিনজন মেয়ে আসছে, তাদের গার্জেনরা এসে এখানে সকালে দিয়ে যাচ্ছে। আর আমাদের এই যে শেরপুরের কোচ সাধনদা, তার তত্ত্বাবধানে তারা এই প্রমিলা যারা মেয়েরা আছে আর কি, তারা খেলাধুলা শিখছে। এটা জামালপুরে বিরল, জামালপুরের মধ্যে বিরল যে মানে মেয়েদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে শুধু ভাটারাতেই, আর কোথাও নাই।
যে ঐতিহ্যবাহী একটি মাঠ, ভাটারা স্কুল অ্যান্ড কলেজ মাঠ, মাঠের ঐতিহ্য পূর্বে থাকলেও বর্তমানে কিন্তু আসলে মাঠের জৈবন নাই বললেই চলে। এই কারণেই এই কথাটি বলছি, দীর্ঘদিন যাবৎ এই স্কুল অ্যান্ড কলেজ মাঠে কিন্তু কোনো ফুটবল টুর্নামেন্ট হচ্ছে না। এই বিষয়ে আপনার মন্তব্য কি?
আসলে টুর্নামেন্ট হচ্ছে না কেন এটাই আমি তো বুঝতে পারছি না। আমি আমার জানা মতে আমি প্রায় জামালপুর ডিস্ট্রিক্টে প্রায় প্রত্যেকটা মাঠেই মোটামুটি বিচরণ করেছি। আর আমাদের মাঠের যে গ্রাউন্ড, এটা জামালপুর ডিস্ট্রিক্টে সম্ভবত দু চারটার মধ্যে একটা, মানে যদি টপ র্যাঙ্কিং করা হয় আমার মনে হয় পাঁচের মধ্যে চলে আসবে। তারপরেও আমাদের এই এত সুন্দর মাঠে টুর্নামেন্ট হচ্ছে না। এটা এলাকাবাসীর সদিচ্ছার উদ্যোগ যদি ভালো থাকে, আমার উদ্যোগ যদি নেয় এলাকাবাসী, তাহলে তো টুর্নামেন্ট চালানো অসম্ভব কিছু না, এটা সম্ভব। কিন্তু আমাদের এলাকাবাসীকে এক হতে হবে, এক হতে হবে এই টুর্নামেন্ট চালানো। কারণ একটা টুর্নামেন্ট চালানো বিশাল লোকজনের আয়োজন হয়, এলাকাবাসী যদি সার্বিক সহযোগিতা না করে তাহলে টুর্নামেন্ট সম্ভব না। আমি মনে করি যে এলাকাবাসী তাদের সার্বিকভাবে সহযোগিতা করে এই টুর্নামেন্ট, একটা টুর্নামেন্ট চালানোর জন্য, যাতে এটা এলাকার সুনাম, সবার সুনাম, আমি এটা মনে করি। ধন্যবাদ।
ধন্যবাদ।
তো এই যে সহযোগিতার হাত, এখানে প্রচুর অর্থ ব্যয় হয়, কিন্তু আমাদের মধ্যে একটা জিনিস আছে, যে জিনিসটা হলো যে আমরা কোথাও টাকা চাইতে গেলে মনে হয় যে এই টাকাটা দিয়ে আমরা নিজেরা কোনো কাজ করি বা নিজেদের পেট চালাই, কিন্তু বাস্তবতা তা না। এটা পৃথিবীতে এখনও অনেক ক্রীড়া অনুরাগী লোক আছে যারা প্রয়োজনে প্রশাসনের কাছেও তারা যায়, যাইতে পারে না। কিন্তু আমি প্রশাসন কাছে সবিনয় অনুরোধ করব যেটা জেলা জেলা উপজেলা প্রশাসন, উপজেলার যুব উন্নয়ন অফিসার, জেলা পর্যায়ের জেলা ক্রীড়া অফিসার এবং জেলা প্রশাসন, জেলা ক্রীড়া সংস্থার সভাপতি, সেক্রেটারি যেনারা আছেন, এখান থেকে একটা প্লেয়ার বের হওয়ার মানেই হলো যে জামালপুরের সম্পদ। এখানে একটা মেয়ে প্লেয়ার বের হওয়ার মানেই জামালপুরের সম্পদ। এটা ভাটারার সম্পদ না, ভাটারার হয়তো সে বাসিন্দা, কিন্তু মূলত আসবে হলো জামালপুর থেকে। তো সেইভাবে চিন্তা করলে যে এখানে প্রতিনিয়ত কাজ হয়, তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো দিনে এখানে কাজ হয়। ঝড় বৃষ্টি উপেক্ষা করেও পারি আমি চেষ্টা করি আসতে, তাদের আগ্রহকে এগিয়ে নেওয়ার জন্যই আমার আশাটা। আমি যদি আসা বন্ধ করি হয়তো তারা প্র্যাকটিসটা বন্ধ করবে। তো এখানে প্রতিভাগুলি যাতে বিকশিত হয় এই জন্য আমি নিয়মিত এখানে আসি এবং প্রশাসনের কাছে সবিনয় অনুরোধ থাকবে, তাদের অনেক সরকারি সাজ সরঞ্জাম বল আসে, অনেক সরকারি দুস্থ খেলোয়াড়দের, এখানে অনেক প্রাচীন খেলোয়াড় আছে যাদের বয়স পঞ্চাশ পঞ্চান্ন, যারা একসময় মাঠ কাঁপানো খেলোয়াড় ছিল। এরকম দুই চারজনকে যদি তারা সরকারি কিছু অনুদান আসে, সেই অনুদানের আয়ত্তভুক্ত করে, সেই অর্থগুলি তারা ব্যক্তিগত খরচ করবে না, যেটা আমি তাদের যেভাবে, তারাও আমার চাইতে বয়সে তিরিশ বছরের ছোট, তো তাদের আমি যেভাবে গাইড করছি যে সরকারি কোনো অনুদান যদি তোমাদের নামে ব্যবস্থা হয়, সেই অর্থগুলি এখানে খরচ করলে, আজকে মেয়েটার বুট নাই, আজকে মেয়েটার একটা টাইস কিনতে হবে, আজকে মেয়েটার জন্য একটা প্যান্ট, একটা ছেলের কিছু নাই, বা কোথাও খেলতে যাওয়া একটা প্রয়োজন পড়ে অর্থের, এই যে বিষয়গুলি, এটা তোমরা হয়তো সেইখান থেকে কিছুটা হলেও সহযোগিতা পাবে। তো যাই হোক, আপনারা যারা এটা প্রচার মাধ্যমে দিবেন, আপনাদের নিজস্ব একটা মতামত যেন থাকে। প্রশাসনের কাছে আপনারা যান, কাছাকাছি যান, যে আপনারা সরজমিন দেখে গেলেন, এটা সেইভাবেই তাদের কাছে উপস্থাপন করবেন, যাতে ভাটারার বাসী না, ভাটারার এই মাঠে যারা আসে তারা যেন উপকৃত হয়, তারা যাতে তাদের প্রতিভার বিকাশ ঘটাতে পারে। আমি বলি যে এখানে যদি একটা টুর্নামেন্ট হয়, যখন যে যারাই সমাজের দায়িত্বে থাকেন, এখানে আমি কোনো দলমত নির্বিশেষে কথা বলি না, সমাজের একটা পার্ট আছে, সমাজের পরিচালনা করে, আমরা বিপদে পড়লে তার কাছে যাই, সমাজের কোনো সমস্যা হলে মানুষজন তার কাছে আসে। এই যে যে মানুষগুলি আমি তাদের চিনি না, তো তাদেরকে সালাম জানিয়ে, আদাব জানিয়ে আমি বলি যেটা হলো যে আপনারা একটা টুর্নামেন্টের আয়োজন করেন, তো আপনারা একটু এগিয়ে আসুন, খেলাধুলা হোক, শুধুমাত্র বিনোদনই না, আপনার ইউনিয়ন উপকৃত হবে। সকলকে ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ সাধনদাকে। এতক্ষণ শুনছিলেন সাধনদার মুখে কিছু কথা। তবে পরিশেষে ঐতিহ্যবাহী এই ভাটারা স্কুল অ্যান্ড কলেজ মাঠ, যদিও আপনাদেরকে কিছুক্ষণ আগে আমি লাইভে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, তবে প্রশ্ন রইল আপনাদের কাছে, অবশ্যই আপনারা জানাবেন আপনাদের মন্তব্য আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ সকলকে।